কালা নকশা থাকলে ইনসুলিন কোনো কাজ আসে না।
বুঝছেন তো? ওই যে ইনসুলিন রেজিস্ট্যান্স সিনড্রোম ডিজিজ, কোষ এখন ইনসুলিনকে চিনতে পারে, আপনি যতই দেন না কেন কাজ হবে না। আর কোষের ভিতরে গ্লুকোজ না ঢুকলে আপনার প্রবলেমও সলভ হবে। পরিষ্কার বাংলা, এটা অন্য কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কি বিপদের মধ্যে মানুষগুলো আছে, এরপর ধীরে ধীরে মারাত্মক অসুস্থ হয়ে যাচ্ছে। খেয়াল করছেন তো কি ভয়ঙ্কর রোগে? আসলে কিন্তু রোগগুলো কিন্তু কিছুই ছিল না, রোগগুলো তৈরি করা হয়েছে পরিকল্পিতভাবে, প্ল্যান করে। ডায়াবেটিসের রোগীর এত, এটা কোনো রোগই তো না, এত রোগ হইল কেন তা? তাহলে আসুন আমরা পেয়ে গেছি। বলুন তো দেখি, ডায়াবেটিসের সমাধান কি বলবেন প্লিজ?
গ্লুকোজ বাধা দান বা ইনসুলিন গ্রহণ ডায়াবেটিসের সমাধান নয়। প্রতিদিন কোষের যত্নে ডায়াবেটিস নিরাময় হয়। কোষের যত্ন নিতে হবে।
একদম সেম কারণ আপনি গ্লুকোজ বাধা দেন মানে কি? আপনি ড্রাগ দিয়ে গ্লুকোজ কি করছেন? বাধা দিচ্ছেন। কি কথা ঠিক আছে কিনা? আবার আপনি ইনসুলিন গ্রহণ করে ডায়াবেটিসের সমাধান নেওয়ার চেষ্টা করেন, একটাও ডায়াবেটিসের সমাধান নয়। ডায়াবেটিসের সমাধান হবে প্রতিদিনের কোষের যত্নে, ডায়াবেটিস নিরাময়।
যত্ন, ডায়াবেটিস নিরাময়।
জোরে একটা হাতে আমি দায়িত্ব নিয়ে বলছি। আর প্রতিদিন যদি সেলের যত্ন নেন, আপনার বডিতে কোনো ডায়াবেটিস হবে না। সুগারই তো থাকবে না, সুগার তো ইউজ হয়ে গেল। এখন তো সুগার ইউজ হতে পারছে না, কারণ কোষ দুর্বল। করবেন
কিসের সমস্যা ডায়াবেটিস হয়? গ্লুকোজ, ইনসুলিন, কোষ। কোষের সমস্যা ডায়াবেটিস হয়।
কিন্তু আমরা কাকে বলি? আমরা কাকে দোষ করি? দোষারোপ করি গ্লুকোজ। আয় রে রুগীরা, আরে গ্লুকোজ আমার লাইফটা হ্যাং করে দিল। ইনসুলিন, আমার বডিতে ইনসুলিন নাই। অসংখ্য আমরা এখন দেখলাম আমার ডায়াবেটিসের জন্য গ্লুকোজও দেয় না, ইনসুলিনও দেয় না, দেয় কে?
কোষ কোষ।
আমি যদি কোষকে হেলদি করতে পারি সে গ্লুকোজ খেয়ে ফেলবে। আমি যদি কোষকে হেলদি করতে পারি ইনসুলিন তৈরি হবে। প্রবলেম ইনসুলিনটা কে তৈরি করবে? কোষ না? আমি যদি কোষকে হেলদি করি তাহলে কি কোষে গ্লুকোজ থাকবে বডিতে?
না।
আমি যদি কোষকে হেলদি করি ইনসুলিন তৈরি হবে না, তাহলে কি ডায়াবেটিস থাকবে? তা আপনি তো কোথাও না, আপনি তো কোষকে আনহেলদি রেখে কি করছেন? গ্লুকোজ খাওয়া বন্ধ করে দিচ্ছেন, খাবার দাবার বন্ধ করে দিচ্ছেন, সমানে ইনসুলিন নিচ্ছেন, সমাজে ড্রাগ নিচ্ছেন, কোষ কিন্তু অসুস্থ। কিন্তু সমাধান দিতে হবে কোথায়?
কোষের।
কোষে। তো কোষের সমাধান কে দিবে, ডাক্তার না নেচার? এই কারণে তারা কথাগুলি বলে, কথা তো আমার কাছে। কোষ তো ডাক্তারের কথা চিনে না, কোষ তো ডাক্তারের কথা চলে না। করবেন আমাদের আলোচনা শেষের দিকে মজার আরো কিছু ইনফরমেশন আছে।
কোষের সমস্যা ডায়াবেটিস কেন হয়? গ্লুকোজ তো কোষের খাবার, রক্তে থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
কোষে ঢুকতে না পারলে রক্তে বেশি দেখা।
চমৎকার কথা। কোষের সমস্যা ডায়াবেটিস কেন হয়?
গ্লুকোজ তো কোষের খাবার, রক্তে থাকবেই নাকি? কোষে ঢুকতে না পারলে রক্তে বেশি বেরাবে, কই যাবে সে? যাওয়ার কোনো জায়গা নেই। আপনি তো খাওয়া বন্ধ করেননি, গ্লুকোজ আসবে, এটা বন্ধ করার কোনো সুযোগ নাই। তারপর বলেন,
চিকিৎসা চলবে কিসে? গ্লুকোজ, ইনসুলিন না?
আপনারা একটু বলেন কোথায় চলবে?
কোষে। কোষে।
কিন্তু আমরা কোথায় দিচ্ছি?
গ্লুকোজে, ইনসুলিন।
খাবার বন্ধ করে দিচ্ছি, ইনসুলিন দিচ্ছি, সব রকম ট্রিটমেন্ট। আপনি জটিল হয়ে যাবে মানুষ। কিন্তু আমি যদি সরাসরি কোষে, এটাই স্টেম সেল নিউট্রিশন থেরাপি, জোরে একটা হাতে, এটাই স্টেম সেল নিউট্রিশন। আমরা একদম সাইন্টিফিক্যালি দেখিয়ে দিতে পারি যে কোষকে সুস্থ করার মাধ্যমে আপনি সব রোগ থেকে মুক্ত হয়ে যেতে পারবেন। তাহলে আমরা পেয়ে যাচ্ছি কোষে। পড়বেন।
আধুনিক ডায়াবেটিস ব্যবস্থা হয় কিসে? ড্রাগ দিয়ে রক্তে গ্লুকোজ প্রবেশ করে বাধা দান করে
বা কৃত্রিম ইনসুলিন ইনজেক্ট বলুন তো আসলে কি এটা ডায়াবেটিস কোনো সমাধান হবে?
করে।
ওই যে বলে, ওই যে আগামী 2050 সাল নাগাদ 3 কোটি ডায়াবেটিস রোগী হবে, আর কি খুশি?
আরো বেশি।
মানে খুশি, এটা খুশি সংবাদ কিন্তু।
ড্রাগ বিক্রি করবে, ইনসুলিন বিক্রি করবে, বিজনেস।
বুঝলেন নাই? তাহলে আপনার ডাক্তারিটা কি হলো? আপনি ভাবতেছেন ডায়াবেটিস রোগীর সংখ্যা বাড়বে, আপনি খুশি। আমার ট্রিটমেন্ট হবে এটা যে আমাদের আগামী 10 বছর 20 বছর পর ডায়াবেটিসের সংখ্যা আমরা 5% নিয়মে নিয়ে আসবো, এটা হবে ট্রিটমেন্ট। কথা ঠিক আছে কিনা? আপনি এত বড় বড় ডাক্তার, এত বড় বড় হাসপাতাল, এত বড় বড় গবেষণা, আপনি বলছেন আগামী 2000 সালে আমার 3 কোটি ডায়াবেটিস রোগী হবে, এই জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আপনি প্রস্তুতি নিচ্ছেন, কিসের প্রস্তুতি? ডাক্তার বাড়াতে হবে, বেড বাড়াতে হবে, 3 তলার জায়গায় 5 তলা বানাতে হবে। কি ভাই, কথাগুলো ঠিক আছে কি? আপনারা বুঝতে পারছেন আমি কি ভয়ঙ্কর বিপদের মধ্যে দাঁড়িয়ে আছি? তাহলে আসুন আমরা পেয়ে গেছি, পড়বেন।